অনেন ঘৃতানেনং স্নানিয়ধিকাবৈ হনুমন্তে পুরোটা পুরোটা হনুমন্তে রুদ্র আত্মকায় পবন পুত্রায় নমো নমঃ। ওম মধুবাতারিতয়া তে মধুখরন্তি সিন্ধবः মার্ধীন্ন শান্ত উলুদা উলুদা শঙ্খপুর মার্ধীন্ন শান্তৌষধি মধুনক্তং উতজাস মধুমাতো পার্থিবং রজঃ মধুদৌরস্তু নামৃতা বনস্পতি অন্তঃসূর্য মাধবী গার্ভ ভবন্তু না। নম মধু নম মধু নম মধু। ওম দই দাঁড়া, এর মধ্যে একটুখানি জল, গঙ্গা জলটা একটু দাও। ওম রমাদি মূর্তি সকল্লা নিজমেতনং তিষ্ঠনং নরবতরায়ং করদ ভুবনস্যং কিন্তু কৃষ্ণ স্বয়ং সমস্তভাতং পরমং কুমারয়ং গোবিন্দবাদি পুরুষং তমহং ভজামি। ঘন্টা যস্য প্রভবাতং জগদং জগদং কোটি কোটি বিশ্বেশ বসুদং বিভূতি ভিন্নং সমশ্রয়াৎ গোবিন্দবাদি পুরুষং তমহং ভজামি। সত্তাবলং বিপরশতং বিশুদ্ধ সত্যং গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। অন্যদং চিহ্ন। প্রদীপটা জ্বলছে? এদিকে নিয়ে নেবো নাকি?
না থাক,
একটু দিতে হয় তো দিতে ওর জন্য। এষ ধূপং বিধুনামকগ্নয় নমঃ, এষ দীপ বিধুনামকগ্নয় নমঃ, এষ আর্য নৈবেদ্যং বিধুনামকগ্নয় স্বাহা। বেদি পুজোটা করে নাও। ওম শান্তি। পাটকাঠি কোথায়?
এখানে ধরে রাখো জাস্ট। ওম বিদুনামকগ্নহে প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ বিষ্ণু দেবতা বিদুনামক অগ্ন হোম কর্মণে বিনিয়োগ। ওম প্রজাপতি বিষ্ণু নাদে দানি অন্নসায়ং। একবার ঘুরিয়ে এখানে স্টপ করো। একটা কাঠি দাও ওখান থেকে, একটা কাঠি বার করো, দাও আমার কাছে। আবার ওম অগ্নি প্রজ্বলিতং বন্দে যাতমা বেদাহুতাসনম। যদি একটু উলু দিয়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। কপুরটা কোথায়?
ওই কোনায়, ওই কোনায়। হ্যাঁ হ্যাঁ, গেছে।
টেনে নাও, একটু টেনে নাও, পাখাটা একটু টেনে নাও।
আমার দিকে।
ঠিক আছে, ঠিক আছে, না তোমার দিকে জন্য না, পাখাটা ছেড়ে গেছে, অসুবিধা নেই।
পাখাটা ঘুরবে।
নাও। ওম বিষ্ণু বিষ্ণুর এতদ আর্য নৈবেদ্যং নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ, এতদ অধিপতয়ে নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ, এতদ সম্প্রদানে নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। আচ্ছা, ওং তদ বিষ্ণু নারায়ণ মহাবিষ্ণবে স্বাহা। ওং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরদিবিবচক্ষুরাতম নারায়ণ মহাবিষ্ণবে স্বাহা। ওং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরদিবিবচক্ষুরাতম নারায়ণ মহাবিষ্ণবে স্বাহা। দিদির কোনো স্ট্যান্ড পাখা টাকা কিছু আছে? স্ট্যান্ড ফ্যান?
পর্দাগুলো একটুখানি।
স্ট্যান্ড ফ্যান আছে?
হ্যাঁ হ্যাঁ, এই ফ্যানটা রান্নাঘর।
ওটার জন্য না, একটু এনে দিন না, তাহলে ওই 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 দিক করে চালিয়ে দিলে কি হয়, ধোঁয়াগুলো টেনে দিলে তাহলে বসতে পারবে, সুবিধা হবে। সন্ধ্যা একটু লাগিয়ে দাও তো দাদা, একই দিন কোথায় আছে দাদা?
রান্নাঘরে রান্নাঘরে আছে, কিন্তু লাইন তো এদিকে আমার ঠিক ওইদিকে।
লাইন হয়তো ওখান থেকে নিয়ে নেবেন, করুন। ওম তদ বিষ্ণু ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনম মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ওম রুম শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনম মৃত্যুর্মুক্ষয়মামৃতাৎ। ওম রুম শিবায়। ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনম মৃত্যুর্মুক্ষায় মামৃতাৎ। ওম রুম শিবায়। উঠিয়ে দেবা নাকি? স্বাহা। ওম হ্রিং জয় দুর্গা ওই স্বাহা। ওম হ্রিং জয় দুর্গা ওই স্বাহা।